গরুর গোশত বা মহিষের গোশত যে খেয়েছি সেটি এখনো আমার মনে গেঁথে আছে। আলহামদুলিল্লাহ, এটি অবশ্যই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, কিন্তু এটি আমাকে কিন্তু অন্যভাবে আমাকে চিন্তিত করেছে। কথাটি এভাবে চিন্তিত করেছে আমাকে যে এই ভদ্রলোক দরবার শরীফে গেলেন, উনি এত কিছু দেখলেন, এত কিছু দেখলেন, ওনার কিছুই মনে থাকলো না, ওনার কিছুই হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর কথা বললেন না, গৌসুল আজম বিল বেরাসত বাবান কিবলার কথা বললেন না, উরস মুবারকে আশেকদের জজবার কথা বললেন না, উনি শুধু খানার কথাটা বললেন। তো এটি আমাকে একটু আমাকে অনেক সময় চিন্তিত করেছে, এরকমটি কেন হলো? তাহলে কি আমরা আসলে ওনার মনে রাখার মতো ওই রকম, কারণ এক এক মানুষ সমাজে এক একভাবে ভাবে, এক এক সমাজে এক একভাবে উনি চলাচল করেন, এক এক শিক্ষায় উনি শিক্ষিত থাকেন, এক এক পরিবেশে উনি থাকেন, সবাই সব কিছু বুঝতে পারেন না, দেখতে পারেন না। কিন্তু আমরা কি তাহলে নানান পরিবেশের যে বেড়ে ওঠা মানুষগুলোর কে তারা যাতে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকাকে আরও স্পষ্ট করে বুঝতে পারে, গভীরভাবে বুঝতে পারে, আমার তখন মনে হয়েছে যে তাহলে নিশ্চয়ই আমি ব্যর্থ হয়েছি। সেখানে আমি এটা আমার ব্যক্তিগত কৈফিয়ত দিচ্ছি, আমি আমি আমার মনে হয়েছে যে নিশ্চয়ই আমি সেই ওরস মুবারকের মধ্যে যে কর্মসূচি, এগুলোর মধ্যে আমাদের কর্মসূচির মধ্যে নিশ্চয়ই কোনো ঘাটতি আছে, যে কারণে আমরা এই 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 ভদ্রলোক উনি অন্য কিছুর কথা আমাকে বললেন না, বর্ণনা করলেন না, উনি শুধু বললেন যে ওই গরুর গোস্ত বা মহিষের গোস্ত, উনি তবরুকও উনি বলছেন না, কারণ উনি তো তবরুকটা বোঝেন না। তো উনি বলছেন যে মানে ওনার মনে রয়ে গেছে এটি। আমার মনে হয়েছে উরস মুবারক এই যে ধারণাটা, এটিও আমাদের আরও বিস্তৃত করা উচিত, আরও নানান কর্মসূচি দিয়ে এই ওরস মুবারকের ধারণাটাকে আমাদের আরও বৈচিত্র্যমণ্ডিত করা উচিত, আরও নানান কর্মসূচি যুক্ত করে, যাতে সমাজের নানান শ্রেণীর মানুষ এটি এটির মহত্ব, এটির গুরুত্ব বুঝতে পারে, এটির থেকে শিক্ষাটা আরও যারা গভীরভাবে ভাবতে পারে না তারাও যাতে এই শিক্ষাটা নিতে পারে, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর শান আজমত তারা যাতে আরও ভালোভাবে বুঝতে পারে, সেভাবে আমাদের কর্মসূচিগুলোকে একটু আরও যার যার জায়গা থেকে, শুধু আমি গৌসুল আজম মাইজভান্ডারীর কথা বলবো না, সমস্ত উরস মুবারক যেখানেই হয়, সমস্ত ওলির দরবারে, সেখানে এই কাজগুলো করার প্রয়োজন আছে কি না, আমার কাছে মনে হয়েছে একটু ভেবে দেখা দরকার। কারণ অনেক সময় এমন হয়েছে, আমারও মনে হয়েছে যে আমরা আমাদের মূল প্রতিপাদ্য বিষয়, আমাদের মূল লক্ষ্য হচ্ছে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের নীতি আদর্শ, ওনার রুহানিয়ত মানুষের সামনে তুলে ধরা, ওনার তরিকার যে বৈশিষ্ট্যগুলো মানুষের সামনে তুলে ধরা। তো সেটি, হ্যাঁ, সেটি করার জন্যে নির্দোষ গান বাজনা এবং সজিদা সেমা এগুলো একটি মাধ্যম অবশ্যই, এগুলো খাস কিছু বিষয় আমাদের জন্যে। কিন্তু আমার কাছে মনে হয়েছে আমরা এগুলোকে এত প্রাধান্য দিয়েছি অনেক সময় যে অন্যান্য বিষয়ে যে আমরা এটিকে আরও নানানভাবে নানান দিক থেকে এটিকে আমরা এটিকে আরও দেখতে পারি, এটিকে আরও সবার জন্যে তুলে ধরতে পারি, সেটিকে হয়তো আমরা কম মনোযোগ দিয়েছি। যেমন ধরেন ট্রাস্টের কাজ, এখানে সাহায্য করেছে, ওখানে সাহায্য করেছে, এটি করেছে, এটি করেছে, এটি তো আসলে ট্রাস্টের মূল কাজ নয়, এটি আমরা মূল কাজ হিসেবে মনে করিও না। এই যে বৃত্তি দেওয়া কিংবা চিকিৎসা দেওয়া, দরিদ্রকে সাহায্য করা, এটা আমরা এটা আমরা দেখেছি হুজুর হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উনি ওনার কাছে যখন হাদিয়া তোহফা আসতেন, উনি বলতেন যে আমার কাছে যদি উহুদ পরিমাণের স্বর্ণ থাকে, আমি চাই না যে তিন দিনের বেশি এটি আমার কাছে থাকুক, উনি বিলিয়ে দিতেন। এটা হচ্ছে একটা দিক। অর্থাৎ উনি কিন্তু জগতের শ্রেষ্ঠ ধনী ছিলেন, কিন্তু উনি স্বেচ্ছায় দারিদ্র্যকে বরণ করেছিলেন এবং সাধারণভাবে পরিবারের জন্যে এক বছরের খাবারের সংস্থানও কিন্তু রাখতেন। এমন না যে আমরা অনেক সময় মনে করতে পারি যে উনি কোনো রকমের কোনো সংস্থান রাখতেন না, এরকমও নয়। অর্থাৎ ওনার কাছে যে হাদিয়া নজরানা আসতো সেটার কিছু অংশ উনি পরিবারের জন্য রাখতেন এবং বেশিরভাগ অংশ উনি বিলিয়ে দিতেন। এটি ছিল ওনার তরিকা।
হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের জীবনী শরীফ আপনারা তাই দেখবেন। ওনার যখন ওনার হাত ওনার কাছে হাদিয়া নজরানা নিয়ে আসতো, উনি কিছু অংশ হয়তো ঘরে পাঠাতেন, বেশিরভাগ অংশই হাদিয়া নজরানার উনি বিলিয়াই দিতেন। শান শাহ ভান্ডারি কিংবা গাউসুল আজম বিলবার বাবা ভান্ডারি কিবলা আলমের মহান জীবনেও আমরা তাই লক্ষ্য করি, সমস্ত আউলিয়া কেরামের জীবনে কিন্তু তাই একই ধারা আমরা লক্ষ্য করি এই ধন সম্পদের জায়গাটা বা হাদিয়া নজরানার জায়গাটাতে। তা আমরা যেটি করছি আসলে ওই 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 ঐতিহ্যকেই আমরা আসলে, যেহেতু হাদিয়া নজরানা আসছে, ওগুলো আমরা আমরা যেভাবে দেখেছি, আমরা দেখেছি যে এইগুলোকে যেভাবে পেয়ারা নবী থেকে শুরু করে তারই যে ওয়ারিসগণ আউলিয়া কেরামগণ, তারা যেভাবে এটিকে যেইভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, হক মঞ্জিলের পক্ষ থেকে আমরা তাই করার চেষ্টা করি। কিন্তু হুজুর, এটা আমাদের, এটা যদি আমরা ভাবি তাহলে ভুল হবে যে প্রিয় নবীর কাজ ছিল শুধু ধন বন্টন করা। প্রিয় নবীর মূল কাজটি ধন সম্পদ বন্টন করা ছিল না। প্রিয় নবীর মূল কাজটি ছিল আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের ইলম, হিকমত বন্টন করা, রহমত বন্টন করা, রুহানিয়ত বন্টন করা। আউলিয়া কেরামও তাই করেছেন। এই জন্যে যখন খুব বেশি বেশি এগুলো কথা আসে, আমি মনে করি এটাই, এর চাইতে আপনারা ট্রাস্টকে যদি মূল্যায়ন করেন, ট্রাস্টের কর্মকাণ্ড, তাহলে মূল্যায়ন করবেন যে এই মূল কাজের জন্য তারা কতটা সফল হয়েছে বা ব্যর্থ হয়েছে সেখান থেকে। শুধুমাত্র এই দুনিয়াবি এই কাকে সাহায্য করেছে, কাকে কি করেছে, এগুলো দিয়ে বিচার করাটা আমি এটি আমিও খুব বেশি সঠিক পদ্ধতি বলে আমি মনে করি না।
হযরত কেবলা আলম বাবাজান, কেবলা আলম শাহনশাহ বাবাজান, ওনারা আমাদের সারা জীবনে ওনারা আমাদেরকে একটি দর্শন প্র্যাকটিস করিয়েছেন, একটি দর্শন ডেমনস্ট্রেট করেছেন, একটি রুহানি শিক্ষা দিয়েছেন, উৎসাহ উদ্দীপনা দান করেছেন। শিশুদের শিশুদের মতো করে, মায়েদের মায়েদের মতো করে, বাবাকে বাবার মতো করে, মুরব্বীকে মুরব্বীর মতো করে শিক্ষা দিয়েছেন, উৎসাহ উদ্দীপনা দিয়েছেন এবং রুহানিয়তের শিক্ষা দিয়েছেন এবং মেহেরবানি করেছেন। পৃথিবীর কোন সাহায্য সহযোগিতা দিয়ে, দুনিয়াবি সাহায্য সহযোগিতা দিয়ে একজন নিঃসন্তান সন্তান পেতে পারে? খোদাই এই রহমত তারা বিতরণ করেছেন, তাদের তারা দোয়া করেছেন, সেই সেই দোয়া ঊর্ধ্ব জগতে কবুল হয়েছে, নিঃসন্তান সন্তানের অধিকারী হয়ে গেছে। এটি আউলিয়া কেরামের মূল অবদান। আমরাও এদিকেই বেশি দৃষ্টি দেওয়া দেওয়া দরকার। এদিকে আমাদেরকে এই শিক্ষাগুলো আমাদের বেশি নেওয়ার জন্য চেষ্টিত হওয়া দরকার। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী আমাদের কি শিক্ষা দিয়েছেন, কোন দিকে আমাদের আহ্বান করেছেন, কোন বিষয়গুলোকে আমাদেরকে গুরুত্ব দিয়ে ভাবার জন্য বলেছেন, কোন বিষয়গুলো সমাজে ফোকাস করার জন্য বলেছেন, অধিকতর গুরুত্বের সাথে সমাজে চর্চা করার জন্য বলেছেন। উনি আমাদেরকে কোন রঙে রাঙাতে চেয়েছেন, সেই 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 সেটি বোঝার চেষ্টাটাই আমাদের প্রধান কাজ, আমাদের প্রধান কাজ। এটি আমরা নিজেরা বোঝার চেষ্টা করতে হবে এবং সবাইকে বোঝানোরও চেষ্টা করতে হবে। কারণ আমরা যতটুকু বুঝতে পারি আউলিয়া কেরামগণ যে দর্শনের একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছেন, তারা চান আমাদের ভেতরে হুব্বিয়তের স্বভাব, হুব্বিয়তের বৈশিষ্ট্য আমাদের ভেতরে আমরা লালন করি, আমরা আদব এহতিরামের বৈশিষ্ট্য আমাদের ভেতরে লালন করি, আমরা হুসনে আখলাক অর্জন করি। কেননা এই এইগুলো অর্জন করা ছাড়া যদি একজন আমল করে তখন বিপদের সম্মুখীন হয়ে যাবে। ওই ওই বিপদটা কত বড় হতে পারে সেটির একটি উদাহরণ কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি, আমরা আমরা জেনেছি যে এত এই এই আদব এহতার এহতেরামের অভাবে, হুসনে আখলাকের অভাবে শব্দ চয়নের ক্ষেত্রে কি মারাত্মক গলত করে অনেকেই জেনারেশন জিকে খুশি করতে গিয়ে আল্লাহ আল্লাহ রসুলকে নারাজি করে দিয়েছেন, আল্লাহ রসুলের শানে অশালীন শব্দ ব্যবহার করে বসেছেন। আপনারা জানেন এগুলো। এটি কিন্তু উনি বুঝতেও পারেননি, এটি হচ্ছে আদবের খেলাফ। কারণ ওনার যে ওরিয়েন্টেশন, ওনার ওনার ভেতরে যে দর্শন উনি লালিত হয়েছেন, সে দর্শনের ভেতরে তো ওই হুব্বিয়ত, ওই আদব ইহতেরামের যে দর্শন, যে বৈশিষ্ট্যগুলো, সেগুলো উপস্থিত ছিল না। যে অশালীন শব্দটা আমরা এখন শুনতে পাচ্ছি, যে অশালীন শব্দ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ব্যবহৃত হয়েছে, এটি কিন্তু নতুন নয়, এটি ওনার প্রিডিসেসরও ব্যবহার করেছেন, ওনার পূর্বসূরিও ব্যবহার করেছেন। আজকে থেকে হয়তো তিরিশ চল্লিশ বছর আগে চট্টগ্রামের ওয়াজ মাহফিলে, আপনারা একটু খবর নিলেই পারবেন, একই টার্ম বাংলা ভাষায় ব্যবহার করেছে। কারণ ওনাদের দর্শনের, ওনাদের দেখার মধ্যে সমস্যা আছে। ইসলামী শিক্ষাকে বোঝার মধ্যে সমস্যা আছে।
এখানে বেলায়েত মুতলাকার কথা এসেছে। বেলায়েত মুতলাকা কিতাবটি আমরা এই জন্যেই আমরা মানুষকে পড়ার জন্য উৎসাহিত করি, বোঝার জন্য উৎসাহিত করি, এই জন্যে নয় যে এটি আমার দাদার লিখিত কিতাব, এটি আমার দাদার লিখিত কিতাব, এই জন্যে আমি অন্তত এটি পড়ার জন্য উৎসাহিত করি না। আমার ব্যক্তিগত বিবেচনায় আমি দেখেছি যে এটি একটি transformation guide, transformation guide book, একটা মানুষকে পরিবর্তনের একটি গাইড বুক এই বইটি। এটি মাইজভান্ডারী তরিকাকে যে উপস্থাপনাটা করে সেই উপস্থাপনাটা হচ্ছে চেঞ্জ অ্যাম্বাসাডারের, অর্থাৎ দুনিয়াকে পরিবর্তন করে দেওয়ার জন্য। ট্রান্সফার আমাদেরকে নিজেদেরকে ট্রান্সফর্ম হতে হবে এবং সমাজকেও ট্রান্সফর্ম করতে হবে, চেঞ্জ করতে হবে। এটি আমাদের দায়িত্ব। এই দায়িত্ব স্মরণ করিয়ে দিয়েছে বলে এবং এটি যে বিষয়গুলোকে আমাদেরকে ফোকাস করতে বলেছে, ভাবতে বলেছে, উনি যেভাবে কোডিফাই করেছেন আমাদের বিবেচনায় এবং অনেক স্কলারদের বিবেচনায় এটি এসেছে যে এটি একটি অমূল্য একটি সম্পদ আমাদের জন্যে। এটির যে ব্যাখ্যা বিশ্লেষণ, এটি ইসলামেরই শিক্ষা, কোরআনের শিক্ষা, সুন্নার শিক্ষা, তাসাউফের শিক্ষা, ইসলামী ঐতিহ্যের শিক্ষা, মাইজভান্ডারী তরিকার শিক্ষা। এই জন্যে আমরা বেলায়েত মুতলাকাকে আমরা চাই যে এটি সবাই এটি বোঝার চেষ্টা করুক, উপলব্ধি করুক, এটির যে দার্শনিক দৃষ্টিভঙ্গিটি অনুধাবন করার চেষ্টা করুক, তাহলেই সে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী তরিকাকে আরও ভালোভাবে বুঝতে পারবে। তাহলেই সে ওই যে বললাম ট্রান্সফরমেশন, পরিবর্তন, নিজের ভেতরে পরিবর্তনটা আনতে পারবে এবং সমাজকেও পরিবর্তনের জন্যে কাজ করতে পারবে। সবাইকে আন্তরিক ধন্যবাদ যে আপনারা উপস্থিত থেকেছেন এই মাহফিলে এবং ওলামায়ে কেরামও এসেছেন, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ এসেছেন, সভাপতি সাহেব এসেছেন, মুরব্বীগণ এসেছেন, এলাকাবাসীগণ এসেছেন, জনপ্রতিনিধিবৃন্দ এসেছেন। সকলকে আন্তরিক ধন্যবাদ। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির সদস্যবৃন্দ এসেছেন, আশেকিন জায়েরিন ভক্তবৃন্দ এসেছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ গাউসিয়া হক মঞ্জিলের পক্ষ থেকে, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির পক্ষ থেকে এবং শান শাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের পক্ষ থেকে। তো আমরা মিলাদ কিয়ামের মাধ্যমে মাহফিল সমাপ্ত হবে ইনশাআল্লাহ। এরপরে তবারক বিতরণ হবে। ততক্ষণ আপনারা ধৈর্যের সাথে অবস্থান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।